বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় কুমার বার্মার ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে তার বক্তব্য এবং কার্যকলাপের কিছু অংশ দেশের সার্বভৌম সিদ্ধান্তে অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যার কারণে তৈরি হয়েছে বিশ্বাসহীনতা। এর ভিত্তিতেই তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করার যুক্তি উঠে এসেছে, এমন দাবি করেছে অনুসন্ধানী সংবাদ মাধ্যম দ্য ডেল্টাগ্রাম। দীর্ঘ কয়েক মাস ধরে পরিচালিত এই অনুসন্ধানে যাচাই করা হয়েছে ফোন কল, বৈঠক, প্রকাশ্য বক্তব্য এবং সমসাময়িক সংবাদ প্রতিবেদন। দ্য ডেল্টাগ্রামের অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী জুলাই আন্দোলনের চরম সহিংসতার মাঝে ২০২৪ সালের ১৯ জুলাই দুপুর ১২টা ৪৮ মিনিটে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা ফোন করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। আর সেদিনই ৫৬ জন নিহত হন এবং পরে কারফিউ ও সেনা মোতায়েন ঘোষণা আসে। এরপর ৩১ জুলাই চলমান সহিংসতার মধ্যেই ঢাকায় শেখ হাসিনার সঙ্গে তিনি বৈঠক করেন। বৈঠকের পর ভারতীয় রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমে তাকে উদ্ধৃতি করে বলা হয়, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের দিন আসাদুজ্জামান খান কামাল আবারও ফোন করেছিলেন ভারতের হাইকমিশনার ভার্মাকে। The Deltagram বলছে, এই সময়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনের ভেতরে সহিংসতার মাত্রা ও প্রাণহানির তথ্য নিয়মিতভাবে প্রচলিত ছিল। তবে এসবের মধ্যেও প্রকাশ্যে কোনো উদ্বেগ বা নিন্দা জানাননি। গণহত্যা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সময় শীর্ষ পর্যায়ে বৈঠক, যোগাযোগ এবং অস্বাভাবিক বিবৃতি কূটনৈতিক নিরপেক্ষতার প্রশ্ন তোলে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী বাংলাদেশ কোনো বিদেশি কূটনীতিকের বিচার করতে পারে না। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী আস্থা হারালে কোনো কূটনীতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করার অধিকার রয়েছে। কোনো দেশ তার ভূখণ্ডে নিযুক্ত কোনো বিদেশি কূটনীতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করলে তার মানে হল ওই কূটনীতিককে অগ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে ঘোষণা করা এবং তাকে দেশে থাকতে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। আন্তর্জাতিক কূটনৈতিক নিয়মে এটি তখনই করা হয় যখন কোনো দেশ অন্য দেশের কূটনীতিকের প্রতি পূর্ণ বিশ্বাস হারিয়ে ফেলে।